এই অভ্র শুভ্র কি করছিস? দেখো টেবিল নিয়ে দুই ভাই বই পড়তে বসেছে। জন্মদিনে পেয়েছে, টেবিলটা পেয়ে খুব খুশি, এর জন্য এখন বই পড়তে বসেছে, দেখেছো? দাঁড়াও তোমাদের শোনাই পড়ছে যে। কাকাতুয়ার মাথায় ঝুঁটি, খয়ে খ্যাকশিয়ালি পালায় ছুটি, গোলু বাছুর দাঁড়ায় আছে। ওই পাচ্ছ না, ওই দেখো ভাই চাঁদ উঠেছে, ওই দেখো ভাই। কি বলছি? হ্যাঁ, ওতে ওল খেও না। ও বাহ, ভেরি গুড। জাহাজ ভাসে। না না, ঘরে স্নান করতে হবে না। আমার ফোনে তো ইসে হয়ে গেছে।